তারপর বলল ক্যান্সেল করে দিবে, আমি বললাম যে দিতে পারেন।
হ্যাঁ আপু,
ভাই, আপনি আসতে লেট হলে আমি ক্যান্সেল করে দিই।
আপু আপনি চাইলে করতে পারেন, কিন্তু কথা হচ্ছে এইদিকে সব রাস্তা বন্ধ। হ্যাঁ রে, এই যে দেখেন এটা টপ করে ঢুকায়, এদিকে সব দিক টেসলার রাজত্ব। হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের দিন, আজকে ঈদ উল ফিতর। আর এখন ঘড়িতে সময় বাজে কত দেখছেন? তিনটা পঁয়তাল্লিশ মিনিট। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি ঢাকায় ঈদ করব এবং সেটাই হয়েছে। আপনারা কি ভাবতেছেন যে আমি এই প্রথমবার ঢাকায় ঈদ করতেছি? একদমই না। এই বছর নিয়ে নয় বছর যাবৎ আমি ঢাকায় ঈদ করি, কিন্তু আমার ফ্যামিলির অল মেম্বার্স গ্রামে ঈদ করে। নয় বছর যাবৎ যে আমি গ্রামে গিয়ে ঈদ করি না, আসলে প্রতিবার আমি মনুষ্যত্বের কাছে হেরে যাই, যে কারণে আমি গ্রামে গিয়ে ঈদ করতে পারি না। আপনারা হিসাব করে দেখেছেন নয়টা বছর, তার মানে আজকের ঈদ নিয়ে সতেরোটা ঈদ। আমি আর আমার এক মামা থাকি, তো ওই মামা তো ফ্যামিলি আছে গ্রামে, ছোট ছোট বাচ্চা আছে, তো উনি চলে গেছে, আমি একা হয়ে গেছি। এখন ঈদের বাজারও আমি করেছি, সেমাই আনছি, ইত্যাদি জিনিস আমি আনছি, কিন্তু কিভাবে রান্না করে আমি জানি না। ছেলেদের ঘুম ভাঙে নামাজের কিছুক্ষণ আগে, তো গোসল করে নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম। এসে এখন কি রানবো কি খাবো, আমি তো মানে আফসোস, মানে একটা তো কষ্ট লাগছে। আগে তো এই কষ্টটা লাগে নাই, কারণ নানু ছিল, নানুই রান্না বান্না করে রাখছে, সেমাই নুডলস যা যা লাগছে সেগুলাই। মাইন্ড সেট আপ করে ফেললাম যে আমার রান্না করা দরকার, এভাবে তো হয় না। আর এই একটা হঠাৎ করে ফোন চলে আসছে আমার এক মামার বাসার থেকে। তারপর মামার বাসায় গেলাম, ধুমসে খাইলাম ভাই, ইচ্ছা মতো খাইছি। খাওয়ার পরে আবার চলে আসতে নিছি, আবার রাতের জন্য কিছু দিয়েও দিছে আমাকে। যাক ভাই, রিজিক আল্লাহ যেখানে লেখে রাখছে সেটা হবেই, এটাই রিজিক ভাই। আমি একটু আগে ভাবলাম যে আমার কপালে কিছু নাই, আবার এখন দেখছেন কত সুন্দর খাবার। এটাই রিজিক ভাই, আল্লাহ কখন কার জন্য কি রকম পরিকল্পনা করে রাখে সেটা কেউ বলতে পারে না। এখন আমার নানু ফোন দেয়, মা ফোন দেয়, ফোন দিয়ে কান্না করে। আমার ভাই একা থাকার অভ্যাস হয়ে গেছে, সমস্যা হয় না। আমার তো এই নিয়ে এই তো প্রথম না, অনেক তো হলো। ঢাকাতেও আমার স্থানীয় কিছু বন্ধু আছে যারা ঢাকাতেই থাকে, তাদের গ্রাম নাই, ঢাকাই তাদের সব, তাদের সাথেই নামাজ পড়ছি। কারণ আজকে ঘুরতে যাওয়ার কথা, কিন্তু তাদের ফ্যামিলিকে সময় দিচ্ছে, তারপরে বউ আছে, নানান কাজে ঘুরতে বের হইতে পারে না এখন পর্যন্ত। মামার বাসা থেকে খাবার খেয়ে চলে আসছি এগারোটার মধ্যে, এখন বাজে তিনটা পঞ্চাশ। এই বাকি টাইমটুকু আমি কি করছি জানেন? ঘুমাইছি। কারণ কালকে রাত্রে ঘুমাইছি আমি সাড়ে তিন ঘন্টার মতো। তো ঘুম থেকে উঠে কি করবো ভাবতেছিলাম, তো ভাবলাম যে ঢাকা শহরটা একটু ঘুরে দেখি, ঢাকা শহর তো ফাঁকাই আছে, তো যে কারণে এখন বের হইছি। আর পাঠাও অ্যাপটা অন করে দিছি, যাক আমার সাথে কাউকে নিয়েই ঘুরি, নতুন নতুন মানুষ, এক্সপিরিয়েন্স, যারা ঢাকায় রাইড দিতেছেন, আমার ভিডিও যারা দেখেন তারা খুবই সাবধান। ঢাকা যত ফাঁকা ততই কিন্তু রিস্ক। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি চলে যাইতেন, আপনি থাকলেন কেন? আস্তে আস্তে জেনে যাবেন কেন যাই নাই। কিছু কথা আছে যে হঠাৎ বলা যায় না, আস্তে আস্তে বলতে হয়। আপনারা আমার পরিবারের মতো মেম্বারের মতো আছেন, ভাই ব্রাদার, তো আপনারা আস্তে আস্তেই জেনে যাবেন। আর চন্দ্রিমা উদ্যান, ও ভাই মানুষ আর মানুষ, আয় রে। আমি আমার ফোন চার্জ দেওয়ার জন্য কেবলটা আনতে ভুলে গেছি, আল্লাহ জানে কতক্ষণ চলে। আর ভাইকে যেখান থেকে উঠাইছি ওইখান থেকে দূরত্ব ছিল নয় কিলোমিটার। এই ট্রিপটা দিয়ে ইনকাম দাঁড়িয়েছে দুইশো বারো টাকা, আর পেমেন্ট করছে বিকাশে। যাক ফাইন। পাঠাওতে দ্বিতীয় নাম্বার ট্রিপ পেয়েছি চারটা আঠারো মিনিটে। এখন যাচ্ছি ভাইয়ের পিক আপ লোকেশনে। পিক আপ লোকেশন এখান থেকে দূরত্ব আছে আটশো মিটার। ওইটা ক্যান্সেল করে দিয়েছে মনে হয়। হ্যাঁ ক্যান্সেল করে দিয়েছে। কি রে ভাই, পাঠাওতে ধুমায় ক্যান্সেল করে আজকাল। যাক সমস্যা নাই, ক্যান্সেল করছে তো ভালো হয়েছে, হয়তো ভালো কিছুর আশায় ক্যান্সেলটা হয়েছে।
ফেসবুক
হুম
ভাই, ইউটিউব আছে ভাই, ইউটিউবের নাম কি?
লেখা নাই,
ইংলিশে ভাই কাছে আছি নামটা করতে পারবো।
কে পড়তে পারবা?
লিখে দেন।
লিখে দেওয়া লাগবে, এই জায়গায় পড়া যায় না। হ্যাঁ
আপনি কি ভিডিও করতে পারবেন?
না, ভিডিওতে চলে না। তোমরা এতজনের মানুষ মিল, এই যে এ পারছে ML Rider, আর আর তোমরা কেউ পারলা না কেন?
ওর কাছে গেলে M L M L rider
আয় রে,
ইংলিশে কাঁচা ভাই সব ডিভাইস।
স্কুলে পড়ো না তোমরা, তারপর পারলা না।
হাই স্কুলে তো বাথরুম সাফ করা,
মিস্টার থার্টি ভাই একটু পর পর ভাই বোম মারে স্কুলের ভিতরে।
কোন ক্লাসে পড়ো তোমরা?
M L seven seven M L rider
কোন class? Seven, class seven, class seven, A
M L rider.
M L seven seven four five.
five
তুই কোন ক্লাসে? সিক্সে। Six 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 আর পরে না আর ওই সেভেন।
six A A আচ্ছা, আর আর এ সিক্স এ, এ সেভেন এ।
আমি এটা
<laughs>
ক্যামেরা অন নাও ওয়ান।
কই অন এমনই করে এটা
ক্যামেরা চালু, ক্যামেরা চালু,
গুগলে ঢুকলে কি ব্যাপার লাগতো?
চালু। আয় রে, <laughs> ঈদ না, ঈদ কেমন কাটলো?
চালু না। এই আলহামদুলিল্লাহ।
ভালো, ভালো না? সব ঈদের থেকে এইবার ঈদে বেশি সবচেয়ে মজা হয়েছে।
হ্যাঁ, জায়গা দেওয়ার সরকার নাই, এই কারণে ঈদটা খারাপ যাইতাছে।
ক্যামেরা।
চালু নাই রে, এমনি ক্যামেরা এমনি খাই। আমার জীবন রেখে ক্যামেরা
আমাকে চালু বুঝতে না
কোনটা
চালু কি, চালু থাকলে কি সমস্যা?
না, কিসের সমস্যা?
<laughs> না খাইছে চুল তো সেই, হ্যাঁ <laughs> খাইছে রে।
আমি অ্যান্ড্রয়েড বাইরা।
রাশেদ খান আছে না, পুরো রাশেদ খানের চুলের মতো, ওই সে খাইছে রে।
এই তো রাশেদ ভাই আজকে থেকে আপনার নাম।
আজকে পেয়েছি নাম রাশেদ।
থাকো তাইলে তোমরা। হ্যাঁ
আপনার ছেলের নাম কি?
এই যে
এই যে আমি
ML Rider.
এখন এখন সবাই পারে নাকি? ওকে, আল্লাহ হাফেজ। এই যে আমার মা কল দিয়ে দিছে, দেখছেন? এই মার কলটা ধরি। হ্যাঁ মা,
গেছিলা বাবা এবারে
হ্যাঁ মামার বাসায় গেছিলাম, যে খাইয়া আসছি আবার নিয়েও আসছি।
তো বাসায়?
না বাসায় একলা একলা ভাল লাগতেছিল না, এই জন্য বের হইছি।
বের রাস্তাঘাটে দি মানুষ নাই দেশে ডরাতো না।
কই মানুষ নাই, মানুষের জন্য তো চলতেই পারতেছি না।
আর সাবধান, আল্লাহর নাম রে বাবা। তিন ভাই মরে গেছে গা, মা পাগল, জানা যাইতেছে দেখলাম। আহারে আহ।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না। হ্যাঁ পাঠাওর রিংটোন চেঞ্জ হয়েছে, যাত্রী আমার পিছনে আছে। কি খাবার আছে নাকি? আচ্ছা আমি আস্তে আস্তেই যাবো না, আমি আস্তে আস্তেই যাই। ঈদ উল ফিতরের দ্বিতীয় নম্বর ট্রিপ নিয়ে যাচ্ছি গন্তব্যস্থলে। তিরিশ মিনিট লাগবে যাইতে, এখান থেকে দূরত্ব আট কিলোমিটার। এখন ঘড়িতে বাজতেছে চারটা বত্রিশ মিনিট। বিমান জাদুঘরে মানুষ আর মানুষ। তো ঢাকা শহরে ওই ওই জায়গায় একটু ভিড়, যেই জায়গায় ঘোরার মতো কিছু আছে, দেখার মতো কিছু আছে, এছাড়া সবই ফাঁকা। মানে এটা ফালাই দিছে ধাক্কা মাইরা। আমাদের দেশের মানুষগুলোই ভালো না ভাই, মানে নিজেদের মধ্যে কোনো বিবেক বুদ্ধি কিছু নাই। আমাদের দেশ, আমরা যদি আইনগুলো মেনে চলি তাইলে কিন্তু আর আইনই লাগে না, পুলিশ রাস্তাই লাগে না। কিন্তু না, আমরা তো মানবো না, আমরা তো চোর পুলিশ খেলবো। কি রে ভাই, আমি একটু আগে বলেছিলাম যে ঢাকা যত ফাঁকা ততই রিস্ক। ঢাকা শহর যে কোনো যানবাহন চালাইতে হলে অনেক পরিমাণ সতর্ক থাকতে হয়, কিন্তু আজকে বেশি। এই যে দেখেন, এটা ডাব করে ঢুকাই দিল। কি বলবো বলেন, কিছু বলার নাই, মন চায় গাড়াইতে এক কথায়। ওই যায় প্রস্তুত টেসলা নিয়ে, আল্লাহ জানে কোন সময় ঢুকাই দেয়। এই দেখছো ভাই রে ভাই, আজকে খুবই রিস্ক। এই চন্দ্রিমার মধ্যে তিনবার সেবরা খাইছি। এই কোন রোডে আসছি, এদিকে সব দিক টেসলার রাজত্ব, সব টেসলা। আবার এদিকে এদিকে মেলার মতো। এটা কি? এটা কি কবরস্থান? ও বুদ্ধিজীবী কবরস্থান, এই জায়গায় মেলা বানায় ফেলছে। আচ্ছা, আমি ভাই ভয়ে শেষ, কারণ যেই জায়গায় টেসলার রাজত্ব সেই জায়গায় আমার কোন কিছু করার নাই ভাই। একশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপনার। আচ্ছা, এই ট্রিপ দিয়ে ইনকাম হলো কত? দুইশো। কারণ ওনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আর আমাকে দিছে দেড়শো টাকা, তাহলে দুইশো টাকা। দুইটা ট্রিপ দিয়ে চারশো বারো টাকা। এখন আরেকটা ট্রিপ পাইছি, যাবে শেখের টেক। শেখের টেক কই এরা জানি না। ওরে কি সুন্দর রাস্তা, এদিক দিয়ে উড়াই দিই। আর এদিকে সব রাজত্ব করে হচ্ছে টেসলা, তো যে কারণে তাদের সম্মান দিয়ে এবং সতর্কভাবে চলতে হবে। পিক আপ লোকেশন এখান থেকে দুই কিলোমিটার আছে এখনো। এই জায়গার নাম কি ভাই? ও হাজারিবাগ না? এদিকে সব রিক্সার রাজত্ব। এই পার্কের নাম কি ভাই? ও হাজারিবাগ পার্ক।
আমার বাসা ভাই মিরপুর একে। হ্যাঁ, এই জায়গায় আমি ফার্স্ট টাইম আসলাম। এখান থেকে দূরত্ব আছে সিক্স পয়েন্ট টু কিলোমিটার, যেতে সময় লাগবে তেইশ মিনিট। এবং তারে যে আমি পিক আপ করতে আসছি দুই কিলোমিটার, ওই দুই কিলোমিটারের জন্য সতেরো টাকা বোনাস দেবে। ওকে ফাইন, এখন বাজে পাঁচটা উনিশ মিনিট। ভাই একশো বিরানব্বই টাকা, ভাইয়ার আসছে একশো বিরানব্বই টাকা, পাইলাম নব্বই টাকা। ওকে ফাইন, যোগ একশো নব্বই, ছয়শো দুই টাকা ইনকাম করেছি তিনটা ট্রিপ দিয়ে। ওকে, চার নাম্বার ট্রিপ তো অলরেডি ধরে বসে আছি, চলেন চার নাম্বার ট্রিপের কাছে যাই। না পুলিশ ধরে না আজকে। এখান থেকে দূরত্ব আছে কত? এগারো কিলোমিটার, যাইতে সময় লাগবে দেখাচ্ছে পঁচিশ মিনিট। এখন ঘড়িতে সময় বাজে পাঁচটা আটচল্লিশ মিনিট। ও হো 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 হো, দুইশো বারো টাকা ভাইয়া, তেইশ টাকা ডিসকাউন্ট আছে আপনার। ওকে ভাইয়া thank you. দুইশো বারো টাকা আসছে, দুইশো বারো টাকাই দিছে। হ্যাঁ আসসালামু আলাইকুম। ওকে আমি আপনার লোকেশনে আসতেছি। ওকে ওয়ালাইকুম আসসালাম, Eid মুবারক ভাই। একশো তিয়াত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট। রাখতে বললেন? আচ্ছা thank you. ওকে ভাইয়া আসসালামু আলাইকুম।
গুলশান দুই থেকে উত্তরা যে নিয়ে যাই, এখানে দূরত্ব ছিল এইট পয়েন্ট নাইন কিলোমিটার। তার ভাড়া আসছিল একশো ছিয়াত্তর টাকা। সে খুশি হয়ে আমাকে দুইশো টাকাই দেয়। তারপরে রাত হয়ে যাওয়ার ফলে আমি আর ক্যামেরা চালু করি নাই। যা চালু করেছি, যতটুকু চালু করেছি, ওই ফুটেজগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করার মতো না। তো উত্তরা রাজলক্ষ্মী থেকে আমি আরেকটা ট্রিপ পাই। একটা আপু ছিল, উনি যাবে বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে। তো ঈদের জন্য রাস্তাঘাট অনেক বন্ধ, ম্যাপে তো রাস্তা দেখায় না যে এই রাস্তাগুলো বন্ধ।
আল্লাহ, রোড তো আটকানো। কি রে ভাই, সব রোড আটকানো।
তো আমি বারবার ঘুরতেছি, বারবার ঘুরতেছি, আর এই দিক দিয়ে আপু ফোন দিয়ে আমাকে বারবার বলতেছে এত সময় কি লাগে, আপনি কই আছেন, কয় নাম্বার রোড আছেন? আমি তো কয় নাম্বার রোড আছে আমি জানি না ভাই। তারপর জিজ্ঞেস করে বললাম, তারপর বললো ক্যান্সেল করে দিবে। আমি বললাম যে দিতে পারেন।
হ্যাঁ আপু,
ভাই আপনি আসলে এগুলো আমি ক্যান্সেল করে দিই।
আপু আপনি চাইলে করতে পারেন, কিন্তু কথা হচ্ছে এইদিকে সব রাস্তা বন্ধ, সব বন্ধ করে রাখছে। আমি তো ঢুকবো, ঢুকতে পারতেছি না।
তারপর সে নয়, আমি নিজেই ক্যান্সেল করে দিই, আর এটাই আমার জন্য ভালো হয়েছে। আমি তারপর মিরপুর ডিওএইচএস এর একটা কল পাই, সেটা দুইশো টাকা প্লাস। আমি মোট বারোটা ট্রিপ দিই। ডিওএইচএস থেকে আমি আবার কল্যাণপুরের একটা ট্রিপ পাই। যখন কল্যাণপুরের ট্রিপ পাই তারপরে আমি বাসায় আসি। বাসায় কেন আসি? কারণ আমার যেই হেলমেট, যেই ভাইজর, সেটা ব্ল্যাক, আমি রাতে কিছু দেখি না। তাছাড়া ফোনে আবার চার্জ নাই, পনেরো পার্সেন্ট চার্জ আছে। আমি তো আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমি কেবল নিয়ে বের হই নাই। তো আমি বাসায় আসছি, আমার বাসায় আরেকটা হেলমেট আছে, ওইটা হচ্ছে রাতের জন্য পারফেক্ট, হোয়াইট ভাইজর সেটা। তারপর আবার বের হয়েছি। তো রাত আমি এগারোটা পর্যন্ত রাইড দেই। আমি বের হয়েছিলাম চারটা পঁয়তাল্লিশে, বাসায় ঢুকেছি এগারোটায়। মোট আমি ছয় ঘন্টা পনেরো মিনিট রাইড দেই এবং এই ছয় ঘন্টা পনেরো মিনিট রাইড দিয়ে আমার ইনকাম দাঁড়িয়েছে কত?
বাইশশো ছেষট্টি টাকা, বাইশশো ছেষট্টি টাকা আমি ইনকাম করেছি। আর ট্রিপ আর ট্রিপ, আমি যাত্রী নামাইলেই ট্রিপ। তারপর রাত হয়ে গেছে, রিস্ক হয়ে যায়, যে কারণে আমি চলে আসছি। আর কিলোমিটার চালাইছি হচ্ছে একশো বিশ কিলোমিটার প্লাস। আর এটাই ছিল আমার ঈদের দিনের ইনকাম। আর রাইড দিয়ে আমার অনেক ভালো লাগে, সবাই কি সুন্দর ঈদ মোবারক জানাচ্ছে, তারপরে কিছু কিছু টাকা বেশি দিচ্ছে, তো সবকিছু মিলিয়ে ভালো লাগছে। ভিডিওর শুরুতে বলেছি যে আমি আমার মামার বাসায় যে অনেক কিছু খেয়েছি, কিন্তু সেমাই খাই নাই, কারণ এত পরিমাণ খিদা লাগছিল আমি সেমাই না খেয়ে আদার্স যা ছিল খাবারের মতো খিচুড়ি পোলাও ওইগুলা খেয়েছি। ওইগুলা খাওয়ার পরে আমার আর সেমাই খেতে ইচ্ছা করে নাই, মানে পেট ভরা আর কি খাবো। তো বাসায় এসে ঘুম থেকে ওঠার পরে তখন তো একটু পেট খালি হয়েছে। বিশ্বাস করেন আমার অনেক সেমাই খাইতে ইচ্ছা হয়েছে, কিন্তু আমি পারি নাই। এখন পর্যন্ত আমি এই ঈদে এখন পর্যন্ত আমি কোনো সেমাই খাই নাই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আবার একটা ভিডিওতে। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।